আশূথিনী_হাওলাদার, ছদ্মনাম। পর্ব -34। মেঘালয়ের এমন কাণ্ডে রেগে যায় তিয়ানা। রেগে বলে ওঠে, আন্ডারস্কোর আন্ডারস্কোর, এসব কি? আপনি ডিভোর্স চেয়েছেন, আমি ডিভোর্স পেপার রেডি করে সাইন করে দিয়েছি। আর কি চাই? তারপরও এসব কেমন আচরণ? মেঘালয় রাগ নিয়ে তিয়ানাকে দেখে। দু পা এগিয়ে তিয়ানার সামনে গিয়ে তিয়ানার হাত ধরে পিছনে মুচড়ে তিয়ানাকে নিজের কাছাকাছি এনে চোয়াল শক্ত করে দাঁতে দাঁত চেপে বলে, আন্ডারস্কোর আন্ডারস্কোর, এসব করার সাহস কোথায় পেয়েছস তুই? তিয়ানাও শক্ত চোখে মেঘালয়ের চোখে রেখে বলে, আন্ডারস্কোর আন্ডারস্কোর, এটা আমার লাইফ, তাই আমি ঠিক করব কোনটা করা উচিত কোনটা করা উচিত না। আর যদি সাহসের কথা বলেন তো সাহস আমার বরাবর ই ছিল। তিয়ানার উত্তরে মেঘালয় তিয়ানার হাতে জোরে চাপ দেয়। ব্যথা পেলেও মেঘালয়কে বুঝতে দেয় না তিয়ানা। চোখ মুখ শক্ত করে রাখে। আন্ডারস্কোর আন্ডারস্কোর, আমি তোকে ডিভোর্স দেব না। মেঘালয়ের বলা কথা অবাক হয় তিয়ানা। প্রশ্ন করে, আন্ডারস্কোর আন্ডারস্কোর, মানে? আন্ডারস্কোর আন্ডারস্কোর, মানে তোকে ডিভোর্স দেব না। আন্ডারস্কোর আন্ডারস্কোর, ডিভোর্স দেবেন না মানে? আপনি নিজে ডিভোর্স চেয়েছেন। তিয়ানাকে ছেড়ে দিয়ে don't care ভাব নিয়ে বলে মেঘালয়। আন্ডারস্কোর আন্ডারস্কোর, এখন চাচ্ছি না। বিরক্ত হয় তিয়ানা। বিরক্তি নিয়ে বলে, আন্ডারস্কোর আন্ডারস্কোর, হেয়ালিপানা ছাড়ুন, আপনার এসব কথায় আমার বিরক্ত লাগছে। আন্ডারস্কোর আন্ডারস্কোর, লাগলে লাগুক, কিন্তু তোকে আমি ডিভোর্স দিচ্ছি না। একক উদ্ধৃতি চিহ্ন। বারবার মেঘালয়ের এমন কথায় নিজেকে শান্ত রাখতে পারে না তিয়ানা। এক প্রকার চেঁচিয়ে বলে, আন্ডারস্কোর আন্ডারস্কোর, লাগলে লাগুক মানে কি? কি চাচ্ছেন আপনি? আপনি না চাইলেও আমি আপনাকে ডিভোর্স দেব ই। মেঘালয় বাঁকা হেসে বলল, আন্ডারস্কোর আন্ডারস্কোর, চেষ্টা করে দেখ। বিরক্তি নিয়ে মুখ অন্যদিকে ঘুরিয়ে ফেলে তিয়ানা। সেটা দেখে মৃদু হাসে মেঘালয়। ডান হাত বাড়িয়ে তিয়ানার থুতুনি ধরে তিয়ানার মুখ নিজের দিকে ফেতায় মেঘালয়। একটু এগিয়ে দুজনের মধ্যে থাকা সামান্য দূরত্বটুকু মিটিয়ে তিয়ানার কপালে ঠোঁট ছোঁয়ায় মেঘালয়। বিরক্ত হয় তিয়ানা। বিরক্তি নিয়ে ডান হাতের তালু দিয়ে কপাল পুছে নেয় সে। তিয়ানার এমন কাণ্ডে কিটকিটিয়ে হেসে ওঠে মেঘালয়। বরাবরের মতো এবারও মেঘালয়ের হাসির প্রেমের পড়ে তিয়ানা। তবে মেঘালয়ের গত ব্যবহারগুলোর কথা মনে করে নিজের দৃষ্টিকে সংযত রাখে সে। দ্বিতীয়বার সে এই হাসির মায়ায় পড়তে চাচ্ছে না। খানিক্ষণ নীরবতা শেষে তিয়ানা বলে, আন্ডারস্কোর আন্ডারস্কোর, আপনি এখন আসতে পারেন। আমি আব্বুকে ল ইয়ারের সাথে কথা বলতে বলবো ডিভোর্স পেপার তৈরি করার জন্য। দ্বিতীয়বার তিয়ানার এহনো কথায় ধপ করে মাথায় রাগ উঠে যায় মেঘালয়ের। পিছনে হাত বাড়িয়ে তিয়ানার চুল নিজের হাতের মুঠোয় নিয়ে তিয়ানাকে নিজের কাছাকাছি এনে রাগে হিসহিসিয়ে বলে ওঠে মেঘালয়, আন্ডারস্কোর আন্ডারস্কোর, একবার বললে কানে যায় না তোর? আমি বলছি না আমি তোকে ডিভোর্স দেব না। তাছাড়া প্রেগন্যান্সির সময় ডিভোর্স হয় না। একক উদ্ধৃতি চিহ্ন। আন্ডারস্কোর আন্ডারস্কোর, ওকে, তাহলে বাচ্চা জন্মানোর পর ডিভোর্স হবে। এবার আর নিজের রাগকে কন্ট্রোল করতে পারে না মেঘালয়। তিয়ানাকে ছেড়ে দিয়ে কিছুক্ষণ মাথার চুল টানতে টানতে রুম জুড়ে পায়চারি করে। কিছু একটা ভেবে দ্রুত তিয়ানাকে কাঁধে তুলে নেয় সে।
বসার ঘরে বসে অফিসের কাজ করছিল তুলিকা। কালকের রাতের পর থেকে তার মন কিছুটা ভালো। মেঘালয়ের রাতে এ বাড়িতে আসায় সে ভীষণ খুশি। এতদিন ধরে শুধু মনে মনে চেয়ে গেছেন যেন তার মেয়ের সংসারটা বাঁচে। রাতে মেঘালয়ের এ বাড়িতে এসে তিয়ানার ঘরে থাকায় কিছুটা আশার আলো দেখতে পাচ্ছে তুলিকা। জীবন তো এভাবে পার হলো, শুধু এখন একটা ই চাওয়া তার ছেলে মেয়ে দুটো জীবনটা যেন সুন্দর হয়। সাদিদের কথা ভেবে দীর্ঘশ্বাস ফেলে তুলিকা। সেদিন সব জানার পর থেকে সাদিদ তার সাথে একটা কথাও বলেনি। ইদানিং ঠিকঠাক বাড়ি আসে না। সে কিছু দিলে সেটা ছুঁয়েও দেখা না সাদিদ। এই তো আজ ভোরে বেলা ঘুম থেকে উঠে সাদিদের অফিসে পরে যাওয়ার ড্রেস বের করে খাটের উপরে রেখে এসে সাদিদের জন্য ব্রেকফাস্ট তৈরি করল সে। কিন্তু সাদিদ না তার বের করা ড্রেস পরল আর না তার তৈরি করা খাবার মুখে তুলল। ভাবতে গিয়ে চোখের কোণে জল আসে তুলিকার। বুকের ভিতর জ্বলছে তার। সত্যি ই তো সারা জীবন মানুষটা তাকে ভালোবাসার ফল ধোকা পেয়ে গেল। আজকাল নিজের প্রতি ঘৃণা হয় তুলিকার। সাদিদের কথা না ভেবে সে সারা জীবন নিজের আর নিজের বোনের কথা ই ভেবে গেল। এতগুলো বছর ধরে অনুতাপের আগুনে জ্বলছে সে। সাদিদের মুখের দিকে তাকিয়ে কথা বলতেও নিজের প্রতি ঘৃণা হয় তার। মানুষটাকে খুব বেশি কষ্ট, দুঃখ দিয়ে ফেলল সে। হাতে থাকা ফাইলটা বুজিয়ে চোখহ বন্ধ করে সোফার সাথে হেলান দিয়ে বসতে ই তিয়ানার চিৎকারের শব্দ পায় সে। মেয়ের আবার কি হলো? বসা থেকে উঠে দৌড়ে তিয়ানার ঘরের সামনে এসে থমকে দাঁড়ায় সে। মেঘালয় তিয়ানাকে কাঁধে নিয়ে ঘর থেকে বেরিয়ে সদর সরজার দিকে যেতে যেতে তুলিকাকে উদ্দেশ্য করে বলল, আন্ডারস্কোর আন্ডারস্কোর, তোমার মেয়েকে নিয়ে যাচ্ছি আন্টিম্মু। যতদিন বেয়াদবটার মাথা থেকে ডিভোর্সের ভূত না নামবে ততদিন ও আমার সাথে থাকবে। তিয়ানা চিৎকার করে মেঘালয়ের পিঠে ধুরুম করে কিল বসিয়ে তুলিকাকে বলল, আন্ডারস্কোর আন্ডারস্কোর, আম্মু, আমাকে বাঁচাও, আমি ওনার সাথে যাব না, আমাকে জোর করে তুলে নিয়ে যাচ্ছে। একক উদ্ধৃতি চিহ্ন। তিয়ানার হাতের কিলের হালকা ব্যথা পায় মেঘালয়। সদর দরজা পেরোতে পেরোতে ঠাট্টার স্বরে বলল, আন্ডারস্কোর আন্ডারস্কোর, আচ্ছা বেয়াদব হয়েছিস তো, স্বামী সেবা তো জীবনে করলি না, উল্টো মারছিস। তিয়ানার আগে ফোঁস ফোঁস করতে করতে বলে, আন্ডারস্কোর আন্ডারস্কোর, খুব খারাপ করছেন। একবার যদি আমার ভাইয়া জানে আপনি আমাদের বাড়িতে এসে আমাকে এভাবে তুলে নয় যাচ্ছেন, ভাইয়া কিন্তু আপনাকে ছাড়বে না। হাসে মেঘালয়। হেসে তিয়ানাকে নামিয়ে গাড়িতে ফ্রন্ট সিটে বসিয়ে সিট বেল্ট বাঁধতে বাঁধতে বলল, আন্ডারস্কোর আন্ডারস্কোর, তোর ভাইকে ভয় পায় কে? শালাকে পরে বুঝে নেব, আগে শালার বোনের বিষ দাঁত ভাঙ্গি। তুলিকা ওদের পিছন পিছন সদর দরজার অবধি আসে। মেঘালয় ড্রাইভিং সিটে বসে তুলিকার দিকে তাকিয়ে হেসে বলল, আন্ডারস্কোর আন্ডারস্কোর, যাচ্ছি শাশুড়ি মা, তোমার মেয়ের হাত থেকে বেঁচে ফিরলে আবার দেখা হবে। ও হ্যাঁ, তোমার হিটলার ছেলেকে বুকিয়ে শুনিয়ে রেখো। মেঘালয়ের কথা শুনে খিল খিল করে হেসে দেয় তুলিকা। তিয়ানা নিজের মায়ের দিকে কটমট করে তাকিয়ে থেকে গাড়ির দরজা খুলতে নিলে মেঘালয় গাড়ি লক করে দেয়। তিয়ানা রেগে গিয়ে দু হাতে মেঘালয়ের চুল খামচে ধরে। তিয়ানার হাত চুল ছাড়াতে ছাড়াতে চেঁচিয়ে দুঃখ নিয়ে বলে ওঠে, আন্ডারস্কোর আন্ডারস্কোর, আরে আমার চুল, হিটলারের বংশধর, আমার চুল ছাড়। চুল ছাড়িয়ে তিয়ানার গা থেকে ওড়না খুলে ওড়না দিয়ে তিয়ানার হাত বেঁধে রাখে মেঘালয়। তিয়ানা রাগী চোখে কটমট করে মেঘালয়কে দেখছে ফোঁস ফোঁস করতে থাকে। মেঘালয় সেদিকে পাত্তা না দিয়ে গাড়ি ড্রাইভিংয়ে মনোযোগ দেয়। আন্ডারস্কোর আন্ডারস্কোর, আমি কিন্তু আপনাকে ছাড়ব না।
দৃষ্টি সামনে রেখে হেসে উত্তর দেয় মেঘালয়। আন্ডারস্কোর আন্ডারস্কোর আচ্ছা। তিয়ানা ঝুঁকে মেঘালয়ের হাতের বাহুতে কামড় বসিয়ে দিয়ে বলল, আন্ডারস্কোর আন্ডারস্কোর আমি কিন্তু আপনাকে খুন করে ফেলব। হঠাৎ করে গাড়ি থামিয়ে দেয় মেঘালয়। ঝাঁকিতে তিয়ানা সামনে ঝুঁকে পড়তে নিলে মেঘালয় হাত বাড়িয়ে তিয়ানাকে ধরে নেয়। সিট বেল্ট খুলে তিয়ানার দিকে এগিয়ে যায় মেঘালয়। মেঘালয়কে নিজের দিকে আগাতে দেখে তিয়ানা ভয়ে সিটের সাথে লেপটে যায়। নিজের প্রতি এখন ভীষণ রাগ হচ্ছে তিয়ানার। তলহন রাগে মেঘালয়কে কামড়ে দেওয়ার জন্য আফসোস হচ্ছে। তবে মনে মনে ভয় পেলেও নিজেকে সাহসী দেখানোর চেষ্টা করে তিয়ানা। মেঘালয় এগিয়ে গিয়ে তিয়ানার ঘাড় থেকে চুল সরিয়ে ঘাড়ে কামড় বসিয়ে নিজের সিটে এসে গাড়ি স্টার্ট দিয়ে বাঁকা হেসে চোখহ টিপ মেরে বলল, আন্ডারস্কোর আন্ডারস্কোর মেঘালয় চৌধুরী আবার ধার রাখে না বউ সোনা। পর্ব -35। মেঘালয় তিয়ানাকে বাড়িতে না নিয়ে গিয়ে নিজের কেনা ফ্ল্যাটে নিয়ে আসে। তিয়ানার আগে কণ্ঠে বলে, আন্ডারস্কোর আন্ডারস্কোর আপনি আমাকে এখানে কেন নিয়ে আসলেন? মেঘালয় তিয়ানার প্রশ্নকে পাত্তা না দিয়ে আলমারি থেকে ড্রেস বের করে ওয়াশরুমে ফ্রেশ হতে চলে যায়। তিয়ানার মাথায় ধপ করে রাগ উঠে যায়। মেঘালয় কি তাজে এভয়েড করছে? রাগকে কন্ট্রোল করতে না পেরে বেডের উপর থেকে এসির রিমোটটা তুলে মেঝেতে আছাড় মেরে মুখ ফুলিয়ে বিছানায় আসন পেতে বসে থাকে। আজকাল মেঘালয়কে তার চরম আকারে বিরক্ত লাগছে। মেঘালয়ের এহনো কাণ্ডের কোনো মানে খুঁজে পাচ্ছে না তিয়ানা। এসবের কি কারণ হতে পারে? মেঘালয় তো আর তাকে ভালোবাসে না যে তাকে ভালোবেসে নিজের রাখার জন্য তুলে নিয়ে আসবে। তিয়ানার ভাবনার মধ্যে মেঘালয় ফ্রেশ হয়ে বের হয়ে আলমারি থেকে তিয়ানার জন্য কিনে রাখা ড্রেসের মধ্যে থেকে ঘরে পরার জন্য একটা ড্রেস বের করে তিয়ানার সামনে রাখে মেঘালয়। কপাল কুঁচকে প্রশ্ন করে তিয়ানা, আন্ডারস্কোর আন্ডারস্কোর কি? আন্ডারস্কোর আন্ডারস্কোর যা ফ্রেশ হয়ে নে। কিছু না বলে মেঘালয়ের হাত থেকে ড্রেস নিয়ে ফ্রেশ হতে চলে যায় তিয়ানা। তিয়ানা যাওয়া মাত্র মেঘালয় কিচেনে গিয়ে রেস্টুরেন্ট থেকে কিনে আনা খাবারগুলো বের করে ডাইনিং সাজিয়ে রাখে। আজকে এইগুলো খেয়ে কাটাতে হবে, কালকে না হয় ঘরে রান্নার ব্যবস্থা করবে। তিয়ানা ফ্রেশ হয়ে মেঘালয়কে ঘরে না দেখতে পেয়ে ডাইনিং এসে দেখে মেঘালয় খাবার সাজিয়ে বসে আছে। তিয়ানা কোনো কথা বলে চেয়ার টেনে নিজের জন্য রাখা প্লেট নিয়ে খাওয়া শুরু করে। মেঘালয় একবার তিয়ানাকে দেখে দীর্ঘশ্বাস ফেলে খাওয়ায় মনোযোগ দেয়। মেয়েটা কেমন চুপচাপ হয়ে গিয়েছে। আগের মতো প্রাণবন্ত মেয়েটাকে খুঁজে পাচ্ছে না সে। তিয়ানার জন্য ফুসকা নিয়ে বাড়ি ফেরে তিলাত। সকালে বাহিরে যাওয়ার আগে তিয়ানা আনার জন্য বলছিল, তাই আসার পথে বোনের জন্য নিয়ে আসে সে। বাড়িতে ফিরে ড্রয়িং রুম লাগোয়া ওয়াশরুমে গিয়ে আগে হাত মুখ ধুয়ে নেয় তিলাত। বাইরে থেকে এসেছে সে, তাই হাত মুখ ধুয়ে বোনের কাছে যাবে। তিয়ানার প্রেগন্যান্সির পর থেকে তিলাত খুব সচেতনভাবে চলাফেরা করে। বোনের ঘরে যাওয়ার আগে পরিষ্কারভাবে যায় সে। হাত মুখ ধুয়ে সোফা থেকে ফুসকার প্যাকেট তুলে তিয়ানার ঘরে যায় তিলাত। তবে ঘরে গিয়ে তিয়ানাকে না দেখতে পেয়ে ভাবল হয়তো মায়ের ঘরে আছে। ফুসকার প্যাকেট তিয়ানার ঘরে থাকা পড়ার টেবিলের উপর রেখে বোনের খোঁজে মায়ের ঘরে যায় সে। তুলিকার ঘরের সামনে এসে দেখে তুলিকা ছোট ছোট খাতা সিলি করছে। তা দেখে হেসে ফেলে তিলাত। কিছু মাস পরে তাদের ঘরে একটা ছোট বাবু আসবে। তাকে মামা বলে ডাকবে, তার কাছে নানা রকম আবদার করবে, যেমন ছোট্ট তিয়ানা করত। ভাবতে ই মন খুশি হয়ে যায় তিলাতের। হেসে ঘরে ঢুকে তুলিকা উদ্দেশ্যে বলে, আন্ডারস্কোর আন্ডারস্কোর তিনু কই আম্মু? একক উদ্ধৃতি চিহ্ন। ছেলের কণ্ঠ শুনে কেঁপে ওঠে তুলিকা। তিলাত বাড়িতে এসেছে তিয়ানাকে ঘরে না দেখে হুড়স্থুল বাজল বলে। মেঘালয়কে ইদানিং তিলাত দু চক্ষে দেখতে পারে না। অবশ্য তাতে মেঘালয়ের যথেষ্ট দোষ আছে। কোন ভাই বোনের কষ্ট দেখতে পারে? তিলাত দ্বিতীয়বার প্রশ্ন করে। তুলিকা চোরা চোখের একবার ছেলেকে দেখে শুকনো ঢোক গিলে। তুকিকা চুপ থাকতে দেখে সন্দেহ হয় তিলাতের। সন্দেহ নিয়ে প্রশ্ন করে সে। আন্ডারস্কোর আন্ডারস্কোর কাহিনী কি আম্মু? তিনু কই? সত্যি বলবা? তুলিকা আমতা আমতা করে বলে। আন্ডারস্কোর আন্ডারস্কোর মেঘ এসেছিল। ও তিয়ানাকে নিয়ে গেছে। তুলিকার কথা শেষ করতে দেরি তিলাতের ঘরে থাকা সোফায় লাথি মারতে দেরি হয়নি। ভয় কেঁপে ওঠে তুলিকা। বসা থেকে উঠে দাঁড়িয়ে যায়। তিলাত রাগে চিল্লিয়ে বলল, আন্ডারস্কোর আন্ডারস্কোর মেঘ এসে নিয়ে গেছে আর তুমি যেতে দিলে? নিশ্চয়ই জোর করে তুলে নিয়ে গেছে। তুমি আমাকে জানাওনি কেন? ছেকের এমন ব্যবহারে আহমক হয়ে যায় তুলিকা। তিলাত বরাবর ই শান্ত ছেলে, আর তার সেই ছেলে কিনা এভাবে ডেসপারেট হয়ে গেল। তুলিকার প্রশ্নের অপেক্ষা না করে তিলাত বাড়ি থেকে বেরিয়ে মেঘালয়ের বাড়ির উদ্দেশ্যে বের হয়ে যায়। তুলিকা হতভম্ব হয়ে ছেকের যাওয়ার পথে তাকিয়ে থাকে। প্রথমবার নিজের ছেলেকে এতটা রাগতে দেখল তুলিকা। চৌধুরী বাড়িতে এসে মেঘ তিয়ানাকে না পেয়ে মেঘালয় নম্বরে কল দেয় তিলাত। খাওয়া শেষে চেয়ার ছেড়ে ওঠার সময় ফোন বেজে ওঠে মেঘালয়ের। টেবিল তোহেকে ফোন তুলে ফোনের স্ক্রিনে তিলাতের কল দেখে বাঁকা হেসে তিয়ানার দিকে তাকিয়ে ফোন রিসিভ করে সে। ফোন রিসিভ করা মাত্র তিলাত চিল্লিয়ে বলে ওঠে, আন্ডারস্কোর আন্ডারস্কোর আমার বোনকে তুলে নিয়ে যাওয়ার সাহস কি করে হয় তোর? খাওয়া হেসে বেসিংয়ে হাত দিচ্ছিল তিয়ানা। ফোনে তিলাতের কণ্ঠস্বর শুনে দৌড়ে এসে মেঘালয়ের থেকে ফোন কেড়ে নিতে চায় সে। মেঘালয় এক হাতে তিয়ানার কোমর পেঁচিয়ে ধরে তিয়ানাকে নিজের কোলে বসিয়ে বাঁকা হেসে তিলাতের কথার প্রতি উত্তর দিল, আন্ডারস্কোর আন্ডারস্কোর আরে শালা বাবু, আমার বউ আমি আনবো না। আন্ডারস্কোর আন্ডারস্কোর দেখ মেঘ, এসব ভালো হচ্ছে না। আমার বোন তোর বউ না। তুই নিজে বলছিস তুই আমার বোনকে ডিভোর্স দিবি। তিয়ানা মুচড়ামুচড়ি করছে মেঘালয়কে নিজের থেকে ছাড়ানোর জন্য, কিন্তু মেঘালয়ের সাথে শক্তিতে পেরে উঠছে না সে। মেঘালয় আরও কিছুটা ঘনিষ্ঠ হয় তিয়ানার সাথে। তিয়ানার ঘাড়ে নাক ডুবিয়ে ঘ্রাণ নেয়ার মতো করতে করতে তিলাতকে বলল, আন্ডারস্কোর আন্ডারস্কোর ডিভোর্স দেব বলছি দেয়নি। আইনি এবং শরীয়ত মোতাবেক তোর বোন এখনও আমার বউ। তিলাত রাগে হিসহিসিয়ে বলে, আন্ডারস্কোর আন্ডারস্কোর আমার বোন অসুস্থ মেঘ। একক উদ্ধৃতি চিহ্ন। আমার বউ সেটা আমি বুঝে নেব। বলে ফোন কাটতে নেয় মেঘালয়। তিয়ানা থাবা মেরে মেঘালয়ের থেকে ফোন কেড়ে নিয়ে বলতে নেয়, আন্ডারস্কোর আন্ডারস্কোর ভাইয়া এই লোকটা। কথা শেষ করতে পারে না তিয়ানা। তার আগে ই মেঘালয় তিয়ানার থেকে ফোন কেড়ে নিয়ে তিয়ানাকে কোলে তুলে বেডরুমের দিকে অগ্রসর হয়। তিলাত স্তব্ধ হয়ে কিছুক্ষণ ফোনের দিকে চেয়ে থেকে রেগে গিয়ে গাড়িতে হাত দিয়ে জোরে থাপ্পড় মারে। তিলা বেশ বুঝতে পারছে তিয়ানা কিছু বলতে যাচ্ছিল, মেঘালয় আটকে দিচ্ছে তাকে।
মেঘালয় তিয়ানাকে খাটে শুয়ে দিয়ে নিজেও তার পাশে শোয়ে। তিয়ানা মেঘালয়কে শুতে দেখে শোয়া থেকে উঠে বসে। তিয়ানাকে বসতে দেখে মেঘালয় না শুয়ে ভ্রু কুঁচকে জিজ্ঞেস করে, আন্ডারস্কোর আন্ডারস্কোর, কি হলো, ঘুমাবি না? তিয়ানা বিরক্তি নিয়ে বলে, আন্ডারস্কোর আন্ডারস্কোর, আপনার সাথে এক বিছানায় ঘুমাবো না আমি। মেঘালয় চোখমুখ কুঁচকে খানিকক্ষণ চেয়ে থেকে আচমকা টেনে তিয়ানাকে শুয়ে দিয়ে তার সাথে ঘনিষ্ঠ হয়ে শোয়ে মেঘালয়। তিয়ানা রেগে বলে, আন্ডারস্কোর আন্ডারস্কোর, আপনি কিন্তু বাড়াবাড়ি করছেন, ছাড়ুন আমাকে। মেঘালয় তিয়ানাকে না ছেড়ে তাকে আরও আঁকড়ে ধরে নিজের সাথে। মেঘালয়ের এসব আদিক্ষেতা তিয়ানার যথেষ্ট বিরক্ত লাগছে, ন্যাকামি মনে হচ্ছে তার কাছে। আন্ডারস্কোর আন্ডারস্কোর, আচ্ছা, আপনার ফ্ল্যাটে মেয়েদের ড্রেস কেন? আমি তো কখনো এখানে আসিনি। নাকি আপনার প্রেমিকাকে নিয়ে এখানে রুম ডেট করতেও আসতেন? হুহ। তিয়ানার এমন কথায় রাগে শরীর জ্বলে ওঠে মেঘালয়ের। মানে, তিয়ানার কি তার ক্যারেক্টার নিয়ে কথা বলছে? আন্ডারস্কোর আন্ডারস্কোর, কি বলতে চাচ্ছিস তুই? মেঘালয়ের অগোচরে হাসে তিয়ানা। টোপ গিলেছে তাহলে মেঘালয়। কিছুটা ঠাট্টার স্বরে বলে ওঠে তিয়ানা। আন্ডারস্কোর আন্ডারস্কোর, কি বলতে চাচ্ছি বুঝছেন নিশ্চয়ই। ওকে আবার বলছি, আপনার প্রেমিকার সাথে কি আমার অগোচরে এখানে রুমডেটও হতো? পর্ব-36। তিয়ানার এমন কথায় রাগে শরীর জ্বলে ওঠে মেঘালয়ের। মানে, তিয়ানার কি তার ক্যারেক্টার নিয়ে কথা বলছে? আন্ডারস্কোর আন্ডারস্কোর, কি বলতে চাচ্ছিস তুই? মেঘালয়ের অগোচরে হাসে তিয়ানা। টোপ গিলেছে তাহলে মেঘালয়। কিছুটা ঠাট্টার স্বরে বলে ওঠে তিয়ানা। আন্ডারস্কোর আন্ডারস্কোর, কি বলতে চাচ্ছি বুঝছেন নিশ্চয়ই। ওকে আবার বলছি, আপনার প্রেমিকার সাথে কি আমার অগোচরে এখানে রুমডেটও হতো? মেঘালয় আহমক হয়ে যায়। সে ড্রেসগুলো তিয়ানার জন্য কিনে রেখেছিল, আর এই মেয়ে কিনা উল্টা পাল্টা বুঝে তার ফুলের মতো পবিত্র চরিত্রে দাগ লাগানোর চেষ্টা করছে। রাগে দাঁতে দাঁত চেপে উত্তর দেয় মেঘালয়। আন্ডারস্কোর আন্ডারস্কোর, ইয়া, আমার তো একটা না 10টা গার্লফ্রেন্ড আছে, তাদের নিয়ে আমি এখানে এসে রুম ডেট করি। শুনেছিস, এখন ঘুমা। তিয়ানা রাগী চোখে কিচ্ছু মেঘালয়ের দিকে চেয়ে থেকে বিছানা থেকে উঠে হনহন করে রুম থেকে বেরিয়ে পাশের ঘরে গিয়ে শব্দ করে দরজা আটকে দেয়। তিয়ানার কাণ্ডে মেঘালয় হা হিয়ে যায়। নিজের মাথার চুল খামছে ধরে সে। ভেবে পাচ্ছে না এই বলদ মেয়েটাকে মানাবে কি করে। যেটা বোঝার সেটা বোঝে না, নিজের মতো আউল ফাউল বুঝে বসে থাকে ছাগল একটা। তিয়ানার পরের দিন সকাল শুরুর হয় ঘুমন্ত মেঘালয়ের গায়ে এক বালতি পানি ফেলে। ঘুমের মধ্যে পানি শরীরে পড়ায় চমকে ঘুম থেকে উঠে যায় মেঘালয়। তিয়ানা খাটের পাশে এক হাতে বালতি অন্য হাত কোমরে রেখে শয়তান হেসে দেখে মেঘালয়কে। ধপ করে রাগ উঠে যায় মেঘালয়ের। শীতের সকালে শরীরে ঠান্ডা পানি পড়া যে কতটা বিরক্তিকর। ভ্রু কুঁচকে তিয়ানাকে জিজ্ঞেস করে মেঘালয়। আন্ডারস্কোর আন্ডারস্কোর, এটা কি করলি? এখন আমিও বাথরুম এক বালতি ঠান্ডা পানি এনে তোর মাথায় ঢালি? তিয়ানা মেকি হেসে পেটে হাত রেখে ইশারায় মেঘালয়কে দেখিয়ে বলে, আন্ডারস্কোর আন্ডারস্কোর, দেখি ঢালুন তো। শীতের সকালে কনকনে ঠান্ডা পানি আমার মাথায় ঢাললে আপনার বাচ্চার ই ক্ষতি হবে।
মেঘালয় দাঁত কিরমিরিয়ে বলে। আন্ডারস্কোর আন্ডারস্কোর ব্ল্যাকমেইল করছিস? আন্ডারস্কোর আন্ডারস্কোর বলতে পারেন সেটা ই। দু হাত মেলে আলসে দিয়ে বলে তিয়ানা। আন্ডারস্কোর আন্ডারস্কোর এখন যান তো খাবার রেডি করুন গিয়ে, বাবুর খিদে পেয়েছে। মেঘালয় দাঁত কিরমির করে কটমট চোখে দেখতে থাকে তিয়ানাকে। তিয়ানা ডান হাত তুলে বাতাস করার মতো করে ঘর থেকে বেরোতে বেরোতে গলায় সুর তোলে। আন্ডারস্কোর আন্ডারস্কোর ফান্দে পড়িয়া মেঘালয় চিপায় আটকে ছেড়ে। মেঘালয়ের ইচ্ছে করল ফ্লোরে থাকা বালতিটা তুলে তিয়ানার মাথায় মারতে। তিয়ানা ভেবে বালতিটাকে মারে মেঘালয়। বেচারা বালতি মেঘালয়ের রোষে পড়ে নিজের জীবন ত্যাগ করে। মানে ভেঙ্গে চৌচির অবস্থা হয়। তিয়ানা যে গাইল দিতে দিতে বাথরুমে গিয়ে ধরাম করে দরজা আটকে দেয় মেঘালয়। তিয়ানা ঘরে বাইরে থেকে উকি ঝুঁকি মেরে পরিস্থিতি বোঝার চেষ্টা করে কিটকিটিয়ে হেসে দেয়। এবার বুঝবে মেঘালয় চৌধুরী, মিসেস তিয়ানা চৌধুরী ঠিক কি। সবে তো শুরু। নিজ মনে কথাগুলো বলে কিটকিটিয়ে হাসে তিয়ানা। হাসতে হাসতে আবার সুর তোলে। আন্ডারস্কোর আন্ডারস্কোর ফান্দে পড়িয়া মেঘালয় চিপায় আটকে ছেড়ে। পার্কের বেঞ্চিতে চোখ মুখ শক্ত করে বসে আছে তিলাত। তার পাশে অসহায় মুখ করে বসা অবন্তী। কিছুক্ষণ আগে আসতে দেরি হওয়ায় মেঘালয়ের উপরের সব ঝাল বেচারা অবন্তীর উপর ঝাড়ল। অবন্তী ভয়ে ভয়ে বলে, আন্ডারস্কোর আন্ডারস্কোর আমার কি দোষ? মেঘ ভাইয়ার রাগ আমার উপর দেখাচ্ছ কেন? আশেপাশে তাকিয়ে তিলাত নিজে শান্ত করে। অবন্তীর হাত নিজের হাতের মুঠোয় নিয়ে বলে, আন্ডারস্কোর আন্ডারস্কোর আমি মেঘকে সহ্য করতে পারছি না অন্তি। আন্ডারস্কোর আন্ডারস্কোর মেঘ ভাইয়া তো তোমার বেস্ট ফ্রেন্ড। ভাবুক হয় তিলাত। হ্যাঁ, মেঘ তার বেস্ট ফ্রেন্ড, জানজিগার বন্ধু তারা। কিন্তু মেঘ কি করল? তার বোনকে বিয়ে করে নিয়ে এতটা যন্ত্রণা দিল। এক প্রকার মানসিক টর্চার, সেটা কোন ভাই সহ্য করবে? তার মতে পৃথিবীতে এমন কোনো ভাই নেই যে নিজের বোনের কষ্ট সহ্য করতে পারে, আর না সেই মানুষটাকে ক্ষমা করতে পারে যে বোনকে কষ্ট দেয়। তিলাত জানত মেঘালয় প্রচণ্ড ভালোবাসে তিয়ানাকে, তাই সে বিয়েতেও মতো দিয়েছিল। মেঘের মতো কাউকে তার বোন স্বামী হিসেবে পেকে বোন ভালো থাকবে। সেই বন্ধু ই কিনা তার বোনকে এতটা কষ্ট দিল। তিলাত যখন ই মেঘালয়ের সাথে সব ঠিক করে নিতে চায় তখন তার মস্তিষ্কে হানা দেয় মেঘালয়ের বলা সেই অসহ্য কথাটা। আন্ডারস্কোর তাহলে ডিভোর্স হওয়াটাই বেটার। এই শব্দগুলো কিছুতে ভুলতে পারছে না তিলাত। যখন ই মনে পড়ে তার মন চায় মেঘালয়কে জানে মেরে দিতে। তিলাত ভেবে নিয়েছে সে কিছুইতে ই তার বোনকে মেঘালয়ের কাছে রাখবে না। নেহাত সে মেঘালয়ের ফ্ল্যাটটা কোথায় জানে না, তাই এভাবে হাত পা গুটিয়ে বসে আছে। আন্ডারস্কোর আন্ডারস্কোর তোমার এটা মনে হচ্ছে না তিয়ানাকে মেঘালয় ভাইয়া এতটা ভালোবাসা সত্ত্বেও এমন একটা কাজ কেন করল? অবন্তীর কথায় সম্বিত ফিরে পায় তিলাত। ভ্রু কুঁচকে বলে উঠে, আন্ডারস্কোর আন্ডারস্কোর মানে? আন্ডারস্কোর আন্ডারস্কোর তুমি তো বললে মেঘয় ভাইয়া নাকি তিয়ানাকে ভালোবাসত সেই ছোট্টবেলা থেকে, এবং সবটা তুমি জানতে। তবে তোমার মনে হচ্ছে না মেঘালয় ভাইয়া গত কয়েক মাসে যা করেছে তার কিছু একটা রিজন আছে? না হলে তিনি তিয়ানাকে এতটা ভালোবাসা সত্ত্বেই এমনটা কেন করবেন? কি লাভ? যদি বলো বৃষ্টি নামের প্রেমিকার জন্ম, কিন্তু তুমি তো ছোট থেকে মেঘ ভাইয়ার সাথে বড় হয়েছ, তোমরা ফ্রেন্ড। এত বছরে একবারও কি জানতে পারোনি বৃষ্টির কথা? বা তোমা মনে হচ্ছে না হঠাৎ কোথা থেকে এই বৃষ্টি ক্যারেক্টার উধাও হলো?
টেবিলের চেয়ারে আসন পেতে বসে আছে তিয়ানা। মেঘালয় পাশে কিচেনে খাবার তৈরি করছে। মেঘালয়ের রাগের সীমা ভেবে মনে মনে পৌঁচাশি খাসে তিয়ানা। আহা, কি শান্তিটাই না লাগছে তার মনে, প্রাণে, দেহে। ডক্টর মেঘালয় চৌধুরী কিনা বউয়ের জন্য কিচেনে গিয়ে খাবার রান্না করছে। এ যেন স্বপ্ন। তিয়ানার একবার ইচ্ছে করল এই দৃশ্য ফোনে ক্যাপচার করে রাখবে। পরে ভাবল না, দরকার নেই, দেখা যাবে হিতে বিপরীত হলো। এমনিতে সে সকাল থেকে অনেক খেপিয়েছে মেঘালয়কে, আরও খেপে গেলে তাকে তুলে আছাড় মারবে। কিচেন থেকে খাবার তৈরি করে নিয়ে এসে ডাইনিং এ রাখে মেঘালয়। তিয়ানা একবার আর চোখে দেখে মেঘালয়কে টি শার্টের উপর কিচেন এপ্রন পরে আছে মেঘালয়, সাথে মাথায় টুপি। তা দেখে মুখ লটকায় তিয়ানা। মনে বিড়বিড়ায়, ঢং দেখে বাঁচি না। বলে ভেংচি কাটে তিয়ানা। মেঘালয় তিয়ানাকে দেখছিল। তিয়ানার হঠাৎ ভেংচিতে ভ্রু কুটি করে সে। তিয়ানা গলার ঝেড়ে বলল, আন্ডারস্কোর আন্ডারস্কোর, খাবার কি টেবিল চেয়ারে খাবে? ভ্রু কুটি করে মেঘালয়। তিয়ানা মেকি হেসে বলে, আন্ডারস্কোর আন্ডারস্কোর, স্রাব করবে কে? সোনা মতো চোখহ দিয়ে তিয়ানাকে নাই করে দেয়ার মতো করে তাকায় মেঘালয়। তিয়ানা don't care ভাব নিয়ে থাকে। মেঘালয় মুখে কিছু না বলে খাবার সার্ভ করে দেয়। তিয়ানা মনে মনে হাসে, আহা, মেঘালয় তাকে খাবার সার্ভ করে দিচ্ছে। অবিশ্বাস্য। তিয়ানা এক হাত নিজের পেটে রেখে বলে, বাবু, all credit goes to you, একমাত্র তোর জন্য ই তোর এই খারুস বাপকে টাইট দিতে পারছি। সোনা বেবি আমার। মেঘালয় তীক্ষ্ণ দৃষ্টিতে তিয়ানার গতিবিধি লক্ষ্য করে। তিয়ানা আর চোখে মেঘালয়ের চুপসে যাওয়া মুখের দিকে চেয়ে খেতে আবার মিনমিনিয়ে সুর তোলে। আন্ডারস্কোর আন্ডারস্কোর, ফান্দে পড়িয়া মেঘালয় চিপাই আটকে ছেড়ে। চলবে?